নমস্কার বন্ধুরা, আমি আবার একটা ভেষজ উদ্ভিদ নিয়ে আবার আপনাদের সামনে চলে এলাম। এটা লাল পাতা বা অনেকে আমরা একটা বিশল্যকরণীর একটা অন্য একটা পার্ট বলতে পারেন। বিশল্যকরণীর একটা সবুজ লম্বা পাতা হয়, কিন্তু এটা লাল পাতা, এটাও একটা বিশল্যকরণীর একটা ভেষজ উদ্ভিদের মধ্যে পড়ে। আচ্ছা, এটার গুণাগুণ হচ্ছে, এটা ধরুন কোনো জায়গায় কেটে গেছে বা ক্ষতস্থান ছিঁড়ে গেছে বা ছড়ে গেছে, রক্ত ঝরছে বা বহু দিনের কোনো ঘা পাঁচড়া বা এইরকম জাতীয় বা র্যাশ বেরোচ্ছে, হুম, কোনো চুলকোনা জাতীয় এইরকম জাতীয় এতে এটার ভীষণ কার্যকরী। এটা যেমন মহাভারতে আমরা বিশল্যকরণী যেমন হচ্ছে সেই যে লক্ষ্মণের শক্তিশালী মানে সেই যে এ হয়েছিল, সেই যে ঘটনাটা আপনাদের প্রত্যেকের তো জানা আছে, ঠিক এটারও যেমন ওটা যেমন বহুত গুণাগুণ ছিল, এটারও ঠিক তাই। এই যে এই যে এটা আমি সংগ্রহ করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, দেখবেন এটার হচ্ছে আরও অনেক গুণ আছে। দেখবেন এটা হচ্ছে ভীমরুল বা বোলতা এইরকম বিষাক্ত কোনো ইয়েতে কামড়ালে এর রস পাতাটাকে ঘষে জাস্ট এরকমভাবে ঘষে এরকমভাবে ঘষে নিয়ে এরকম করে ঘষে নিয়ে রসটাকে জাস্ট দু ফোঁটা দিয়ে দিলে এটার হচ্ছে কিন্তু সমস্ত রোগ কিন্তু সেরে যাবে। এই জন্য এটাকে বিশল্যকরণী বা ভেষজ উদ্ভিদ হিসেবে খুব পরিচিত। নেক্সট বন্ধু বন্ধুরা আবার নেক্সট ভিডিওতে অন্যরকম কিছু আবার দেখাবো। Thank you.